এবং আজকে এই আয়োজনের সভাপতিত্ব করছেন অত্র ইনস্টিটিউটের সুযোগ্য মহাপরিচালক sir doctor Kabir Uddin Ahmed sir, B S R I. সাধারণত প্রতি বছর বিএসআরআই গবেষণা সম্প্রসারণ কর্মশালা আয়োজন করে থাকে। এক্ষেত্রে সম্মানিত কৃষক প্রতিনিধি, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই কর্মশালা।
বিস্তার করতে হবে। চিনিকল সমূহে আখের পাশাপাশি সুগার বিট থেকে চিনি আহরণ নিমিত্তে প্রয়োজনীয় আধুনিকায়ন করতে হবে। আমাদের বিএসআরআই এর গবেষণাধীন ফসলসমূহ হলো আখ, খেজুর, তাল, সুগার বিট, গোলপাতা, স্টিভিয়া, মধু।
দুই দিনের ওয়ার্কশপের শেষ মুহূর্তে যে আমাদের একটা সিদ্ধান্ত আসবে আমাদের আগামীতে কি করণীয়, এই জিনিসগুলো এখান থেকে আমরা সুপারিশ আকারে পাবো। সকল পথে যদি না রাখতে পারি, তাদের আবাদে যদি অন্য ফসলের তুলনায় প্রতিযোগিতায় যদি আখ জাতীয় ফসল টিকে না থাকে, তাহলে কিন্তু আমরা কৃষকদেরও ধরে রাখতে পারবো না, আমাদের বাহির থেকে চিনি বা চিনি জাতীয় খাদ্য আমদানি করা ছাড়া কোনো উপায় থাকবে না।
কারণ এই মানুষগুলো নীরবে নিভৃতে কাজ না করলে আজকে বাংলাদেশের ষোলো কোটি বলি, আঠারো কোটি বলি বা বিশ কোটি বলি, এই মানুষের মানে অন্ন সংস্থানের একটা ব্যাপক ধরনের সমস্যায় ভিতরে আমরা পড়তাম। বৈদেশিক বাণিজ্যের একটা ব্যাপক অংশই আমাদের শুধু কৃষি পণ্য আমদানি করার জন্য।
হ্রাস পেয়েছে, হুম তারপর মানুষের সংখ্যা বেড়েছে, হ্যাঁ, খাদ্যের যে এটা কি ডিমান্ড, হ্যাঁ, চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে। এর মধ্যে যে আমরা বাজারে গেলে আমি কিন্তু সবসময় যারা এই যে সবজি বিক্রি করে এদের সবজিগুলো দেখি, দেখে আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত কিন্তু আল্লাহ তাআলা দেন যদি মানুষ চেষ্টা করে। আল্লাহ তাআলা সেজন্য বলছে রিজিকের মালিক আমি। তখন আমাদের যে গবেষকরা আছেন, বিজ্ঞানীরা আছেন, তারা যেই সব লেখাপড়া করেছেন তার জ্ঞান দিয়ে তারা কি করছেন, চর্চা করছেন, সেই চর্চাটা কি করছে সবার কাছে পৌঁছে দিচ্ছেন। আজকে যে প্রোগ্রাম, আজকে যে গবেষণা সম্প্রসারণ কর্মশালা সেই উদ্দেশ্যে করা হয়েছে। আমি কিন্তু বলি, আমার যে সহকর্মী বলেছেন, আসলে কৃষকরাই কিন্তু সবচেয়ে আমাদের বড় স্টেক হোল্ডার। হ্যাঁ, এবং এরাই বিজ্ঞানী। হরিধানের বিষয় তো আপনারা সবাই জানেন, হরিধানটাকে আবিষ্কার করলো, উনি তো কোনো গবেষণা ইয়াতে গিয়ে ল্যাবরেটরিতে গিয়ে কোনো আবিষ্কার করেন নাই। উনি কি করেছেন? আসলে প্রত্যেকটা মানুষই বিজ্ঞানী, প্রত্যেকটা মানুষই তার চেঞ্জ কিন্তু অভিজ্ঞতা থেকে সৃষ্টি করে, নাহলে আপনি এই পৃথিবীতে টিকতে পারবেন না। কারণ পৃথিবীতে যেসব বিষয়গুলো আছে, শুধু খাদ্যের সংস্থান না, বাসস্থানের সংস্থান, আমরা যে যে সাংবিধানিক যে ইয়েগুলো আছে, মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার।
প্রেজেন্টেশনের উপর ছাড়াও অন্য অন্য যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো ইয়ে থাকে, আপনারা এই ফোরামে আমার আমরা মনে করি যদি আপনারা আপনারা উত্থাপন করেন, তাহলে আমার পরবর্তী ভবিষ্যৎ আমাদের যে গবেষণা বা আমাদের কর্মকাণ্ড সেগুলো সাজাতে আমাদের জন্য অনেক অত্যন্ত সহজ হবে। তো আমি যেহেতু আমরা অনেক পিছিয়ে আছি, আমরা প্রায় সোয়া ঘন্টা, এক ঘন্টা সোয়া ঘন্টার উপর পিছিয়ে আছি, তো আমি।